প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি preposition নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, preposition শিখে ফেলুন নিমেষেই। এর যে টাইটেলটা দেওয়া আছে এটা আসলেই বাস্তব। তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে এবং খুব সহজেই তোমরা preposition শিখতে পারবা। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদের যেটা দেখাচ্ছি এটি একটি ডিম। ডিমের আশেপাশে মিডিলে লম্বায় বিভিন্ন সাইড থেকে কয়েকটি লাইন টানা আছে। তো এই লাইন দিয়ে আসলে এই লাইনের মাধ্যমে আমি তোমাদের বোঝাবো কিভাবে preposition কোথায় বসে এবং কিভাবে বসে। তো বন্ধুরা, দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। প্রথমে এক নম্বরে যেটি দেওয়া আছে আপ। তো বন্ধুরা, আপের যে ব্যবহার, নিচ থেকে যদি সোজা উপরে উঠে আসে সেক্ষেত্রে আমরা আপ ব্যবহার করি। তোমাদের মনে রাখতে হবে যে নিচ থেকে সোজা উপরের দিকে যদি ওঠে তাহলে সেক্ষেত্রে আমরা আপ ব্যবহার করব। এরপরে হলো ডাউন, আন্ডার, বিলো। তো বন্ধুরা, উপর থেকে যদি সোজা নিচের দিকে নামে সেক্ষেত্রে ডাউন বসে, আর কোনো কিছু নিচে বোঝালে আন্ডার বসে এবং কোনো কিছু নিম্নে বর্ণিত বোঝালে বিলো বসে। তো বন্ধুরা, তিনটেই একই জিনিস, যদি নিচে বোঝা যায় সেক্ষেত্রে ডাউন, আন্ডার এবং বিলো বসে। তো তিন নম্বরে আছে বাই। তো বন্ধুরা, তোমরা একটা জিনিস ফলো করো যে ডিমটির পাশে আছে বাই, পাশে থাকে, সেক্ষেত্রে আমরা বাই ব্যবহার করব। চার নম্বরে যেটি দেওয়া আছে সেটি হলো ফ্রম, অর্থাৎ ডিম থেকে কিছু দূরে আছে ফ্রম, অর্থাৎ হতে বা থেকে বোঝাতে ফ্রম ব্যবহার করা হয়। পাঁচ নম্বরে আছে ইন। আমাদের বুঝতে হবে যে যদি মধ্যে বোঝা যায়, অর্থাৎ ডিমের মিডিল পর্যায়ে আছে ইন, যদি মধ্যে বোঝা যায় কিন্তু স্থিতিশীল যদি থাকে সেক্ষেত্রে ইন ব্যবহার করা হয়। আর ছয় নম্বরে যেটি আছে সেটি হলো ইনটু, মধ্যে হয়, মধ্যে থাকে এরকম বোঝায়, কিন্তু সেটি যদি গতিশীল হয় সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করি। সাত নম্বরে আছে থ্রু, ভিতর দিয়ে বোঝাতে থ্রু ব্যবহার করা হয়, অর্থাৎ ডিমটির ভিতর দিয়ে গেছে সেক্ষেত্রে আমরা থ্রু ব্যবহার করব। আট নম্বর হলো অন, অর্থাৎ ডিমটির উপরে, অন মানে উপরে, তাহলে ডিমটির উপরে যদি বোঝায় সেক্ষেত্রে অন ব্যবহার করা হয়। নয় নম্বরে হলো ওভার, যে একদম উপরেও না একদম নিচেও না, মিডিল পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। অন মানে উপরে, ওভার মানে উপরে। দশ নম্বর আছে অ্যাভাব। অ্যাভাব আমরা কখন ব্যবহার করব? আমরা যদি দেখি কোনো কিছু একদম উপরে আছে সেক্ষেত্রে আমরা অ্যাভাব কথাটি ব্যবহার করব। বন্ধুরা, এগারো নম্বর আছে আউট অথবা আউট অফ, দূরে অর্থে বোঝাতে অফ বসে, বিচ্ছিন্ন অর্থে বোঝাতে বসে, অর্থাৎ ডিমটি থেকে কিছু দূরে আছে এজন্য আমরা আউট অথবা আউট অফ এখানে ব্যবহার করেছি। বন্ধুরা, বারো নম্বরে আছে অ্যাট অথবা টু, অবস্থান যদি বোঝা যায় সেক্ষেত্রে অ্যাট বসে এবং দিক নির্দেশ করতে টু বসে। বন্ধুরা, তেরো নম্বরে আছে ফর, তো জন্য বোঝাতে ফর বসে, যাবত অর্থ বোঝাতেও ফর বসে। বন্ধুরা, চোদ্দ নম্বরে হলো অফ, অফ মানে হলো এর, তো এর বোঝাতে অফ বসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশাপাশি যদি তোমাদের কোনো বন্ধু থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবা। ধন্যবাদ।